আসসালামু আলাইকুম আহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সো আজকের ক্লাস হলো তৃতীয় ক্লাস। আগে দুইটা ক্লাস অলরেডি আমি শেষ করে ফেলেছি। তোমাদের ক্লাসগুলো হইতেছে English to Bangla, ইংরেজিতে কিভাবে কথা বলবা সেই বিষয় নিয়ে আমি ক্লাস করাচ্ছি। ওকে, আরও ধারাবাহিকভাবে ক্লাস আসবে তোমাদের জন্য। সো তোমরা ক্লাসগুলো পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবা। ওকে, শুরু করা যাক আজকের ক্লাসটা। আমার ক্লাসগুলো করলে অবশ্যই তোমরা ইংরেজিতে কথা বলতে পারবা। দেখো ক্লাসগুলো কত সুন্দরভাবে তোমাদের জন্য সাজানো হয়েছে। যেমন উচ্চারণ সহকারে হোয়ার, এইখানে উচ্চারণ একটা সেন্টেন্সও লেখা হয়েছে, উচ্চারণও লেখা হয়েছে, প্লাস অর্থ সহকারে সেন্টেন্সগুলো গুছানো হয়েছে এবং শব্দার্থ সহকারে লেখা হয়েছে। অবশ্যই তোমরা মনোযোগ সহকারে ক্লাসগুলো দেখো। হোয়ার অর্থ কোথায়, ড্যাড অর্থ বাবা বা পিতা। Where is dad, বাবা কোথায়। তুমি ঘরে আসলা, আইসা দেখলা বাবা ঘরে নাই, তখন জিজ্ঞাসা করলা যে হোয়ার is dad, বাবা কোথায়। অথবা এখানে তুমি আরও সেন্টেন্স ব্যবহার করতে পারো, হোয়ার is father, বাবা কোথায়, অথবা মা নাই ঘরে, অথবা ভাইয়ের জন্য বা বোনের জন্য কিভাবে ব্যবহার করা, হোয়ার is brother, ভাই কোথায়, হোয়ার is sister, বোন কোথায়, হোয়ার is mother, মা কোথায়, হোয়ার is grandfather, বা দাদা কোথায়। ঠিক আছে, এভাবে তুমি নিজে নিজে সেন্টেন্স তৈরি করবা। তৈরি করলে কি হবে, নিজের আরও অভিজ্ঞতা বাড়বে। সো নিজের অভিজ্ঞতা অবশ্যই বাড়ার জন্য নিজে নিজে তৈরি করতে হবে। ওকে, পরে দেখি ওয়াচ অর্থ দেখা। ওয়াচ অর্থ কি, দেখা। He is watching TV, say TV দেখছে। সে কি করছে, টিভি দেখছে। এই সেন্টেন্সটা দিয়েও তুমি চাইলে অনেকগুলো সেন্টেন্স তৈরি করতে পারবা। He is watching mobile, say mobile দেখছে। He is watching play, সে খেলা দেখছে। এভাবে নিজে নিজে তৈরি করতে পারবা। হাংরি অর্থ ক্ষুধার্ত, ভেরি অর্থ খুব। I am very hungry now, আমি এখন খুবই ক্ষুধার্ত। এই সেন্টেন্সটা কিভাবে বলবা, I am very hungry now, আমি এখন খুবই ক্ষুধার্ত। ইট অর্থ খাওয়া। Let me to eat, আমাকে খেতে দাও। Let me to eat, আমাকে খেতে দাও। বিজি অর্থ ব্যস্ত। I am busy now, আমি এখন কি আছি, ব্যস্ত আছি। তোমার বন্ধু যখন জিজ্ঞাসা করবে তুমি এখন আমার সাথে ঘুরতে যেতে পারবা, তুমি এখন তখন কাজ করতেছো, তখন তুমি বলবা I am busy now, আমি এখন কি আছি, ব্যস্ত আছি। কল অর্থ ডাকা, ওয়াইফ অর্থ বউ। You can call your wife, তুমি তোমার বউকে ডাকতে পারো। এই সেন্টেন্সটা দিয়েও আরও তৈরি করতে পারবা। You can call your brother, তুমি তোমার ভাইকে ডাকতে পারো। ঠিক আছে, এরপরে দেখি ফ্রি অর্থ অবসর। ফ্রি অর্থ কি, অবসর। শব্দ অর্থগুলোও মুখস্থ করবা সুন্দর করে। She is now free, সে এখন অবসরে আছে। সে এখন কি আছে, অবসরে আছে। এরপরে দেখি হোয়ার অর্থ কোথায়। রানা, তোমার যে কোনো বন্ধুর নাম এখানে ব্যবহার করতে পারবা। Rana, where are you, তুমি কোথায়, তুমি কোথায়। অথবা দিতে পারো, হ্যাঁ, কামাল তুমি কোথায়, তখন তুমি কামালকে বলবা যে কামাল হোয়ার are you, তুমি কোথায়। এরপরে আমরা দেখি কাম অর্থ আসা, হেয়ার অর্থ এখানে। তুমি রুমে বইসা রইছো, তোমার রুমে কেউ আসতে যাচ্ছে, তখন তাকে ডাকবা কিভাবে? কাম here, এখানে এসো। বা তোমার বন্ধু বান্ধব আছে তাদেরকে কাছে ডাকতে গেলে তুমি বলবা যে কাম here, এখানে এসো। এরপরে দেখি গিভ অর্থ দেওয়া, গিভ অর্থ কি দেওয়া, রাইস অর্থ ভাত, কারি এন্ড এটা হচ্ছে সবজি, সবজি একটা ইংরেজি শব্দ। আমরা তো মনে করি সবজি একটা বাংলা শব্দ, কিন্তু বাংলা না, কারি অ্যান্ড সবজি দুটাই ইংরেজি শব্দ, অর্থ হচ্ছে তরি তরকারি। Please give me rice and curry, দয়া করে আমাকে ভাত এবং তরকারি দাও। এরপরে ওয়াজ অর্থ ছিল, হোয়ার ওয়াজ you, তুমি কোথায় ছিলে। এই ওয়াজ মানে অতীতের কথা বোঝাবে, বর্তমানও বোঝাবে না, এখনেরও বোঝাবে না, ভবিষ্যতেরও বোঝাবে না, বোঝাবে কি অতীতের। মানে টেন্স তিন প্রকার, তার মধ্যে প্রেজেন্ট, পাস্ট, তারপরে ফিউচার। পাস্ট টেন্সের ক্ষেত্রে ওয়াজ ব্যবহৃত হয়, সেই জন্য এই সেন্টেন্সটা দ্বারা তুমি কি বুঝতে পারতেছো যে তুমি কোথায় ছিলে, এটা কি এখনের বাক্য বোঝাচ্ছে? এটা অবশ্যই আগের, যে বন্ধু তুমি কালকে কোথায় ছিলে অথবা 2 দিন আগে কোথায় ছিলে বলতে গেলে তুমি কি বলবা? হোয়ার ওয়াজ you, তুমি কোথায় ছিলে। লং অর্থ লম্বা, টাইম অর্থ সময়। Where was you for long time, এত লম্বা সময় ধরে তুমি কোথায় ছিলে, এত লম্বা সময় ধরে কি তুমি কোথায় ছিলে। আশা করি সেন্টেন্সগুলো বলতেই পারবা। দ্যাট অর্থ যে, ওয়াইটিং অর্থ অপেক্ষা, ফর you অর্থ তোমার জন্য। Do you know that, do you know that, আপনি কি জানেন যে I am waiting for you, আমি আপনার জন্য অপেক্ষা করছি। আপনি কি জানেন যে আমি আপনার জন্য অপেক্ষা করছি। সরি দুঃখিত, সরি অর্থ কি দুঃখিত। I am sorry for that. তোমার বন্ধুর কাছে কোনো তুমি অপরাধ করছো, তখন তুমি তাকে বন্ধুকে কিভাবে বলবা যে I am sorry for that, ওই বিষয়টার জন্য আমি কি দুঃখিত। ঠিক আছে। অ্যাকচুয়ালি, অ্যাকচুয়ালি অর্থ কি আসলেই, অ্যাকচুয়ালি অর্থ আসলেই। অ্যাকচুয়ালি I was busy, তোমার বন্ধু তোমাকে ডাকতেছে যে চলো ঘুরতে যাই, চলো হ্যাঁ বাজারে যাই, তখন তুমি বলবা অ্যাকচুয়ালি I was busy, আমি কাজ করতেছি, সেই জন্য তুমি ইংলিশে বলবা তাকে অ্যাকচুয়ালি I was busy, মানে আমি কি আছি, ব্যস্ত আছি, আমার কাজে আমি ব্যস্ত আছি। It is okay, ঠিক আছে, it is okay, ঠিক আছে, ঠিক আছে। আফটার অর্থ পরে, সাম টাইম অর্থ কিছুক্ষণ, after some time, after some time অর্থ কিছুক্ষণ পর। তুমি কখন খেলতে যাইবা কেউ তোমাকে বললো, তখন বলবা যে আফটার সাম টাইম, কিছুক্ষণ পরে খেলতে যাব। এরপরে দেখি what are you drawing, তুমি কি করছো, এই সেন্টেন্সটাও ভালো করে শিখবা। এরপরে দেখি টেল অর্থ বলা, ফাস্ট অর্থ দ্রুত বা আগে, ওয়েন্ট অর্থ কি গিয়ে ছিলে। টেল মি ফার্স্ট, আগে বলো যে, টেল মি ফার্স্ট আগে বলো যে, That where you went today, আজ তুমি কোথায় গিয়েছিলে। এরপরে হলো উইক, উইক অর্থ সপ্তাহ। উইথ ইন 4 উইক, 4 সপ্তাহের মধ্যে। উইথ ইন 2 উইক, 2 সপ্তাহের মধ্যে। উইথ ইন 3 উইক, 3 সপ্তাহের মধ্যে। উইথ ইন 1 উইক, 1 সপ্তাহের মধ্যে। কথাটা আশা করি বুঝতে পারতেছ এবং শিখে ফেলবা, ঠিক আছে? উইথ ইন 4 উইক, 4 সপ্তাহের মধ্যে। এরপরে ওয়াইক অর্থ দুর্বল। He is very weak, সে খুবই দুর্বল, সে খুবই দুর্বল। অলওয়েজ অর্থ সবসময়, উইথ অর্থ সাথে, অলওয়েজ অর্থ সবসময়, উইথ অর্থ সাথে। I am always with you, আমি সবসময় তোমার সাথে আছি। I am always with you, আমি সবসময় তোমার সাথে আছি। সেন্টেন্সগুলো ভালো করে শিখে কমেন্ট বক্সে জানিয়ে দেবা যে শিখতে পারছো কিনা, এবং এভাবে ক্লাস নিলে তোমরা ইংরেজি শিখতে পারবা কিনা অবশ্যই কমেন্ট বক্সে সকলেই জানিয়ে দিবা। ধন্যবাদ সকলকে।